তৃণমূল পর্যায়ে ওঠা বসা তাদের কারোই নাই। তারা তৃণমূল মানুষের এবার ভিতর থেকে এগুলো কি হয় তার খবর তাদের রাখা সম্ভব না, এগুলো আমরা জানি। তিনি আমাকে দিক 1000 টাকা দিলে আজকে দিক, আমি এই রিক্সা চালানো থুইয়া তার এই পরামর্শগুলো দিয়ে এই অনুযায়ী দুইটা দিন কাজ করুক, যদি এটা লেভেলে না আসে তাহলে এই আমি প্রেস ক্লাবের সামনে জুতার মালা দিয়ে বলি, এটা সম্ভব। এগুলো দমন করা একদিনের ভিতরে সম্ভব।
আচ্ছা, এই সরকার কোনো পদক্ষেপ নিতে পারতেছে না স্বাভাবিকভাবে, কেন?
কেমনে নেবে দেখেন, টুকটাক যখন টুকটাক কোনো আন্দোলন হয় তার ভিতরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ঢুকে এই ধরনের অপসহিংসতা চালাচ্ছে, কীভাবে সম্ভব? আর প্রশাসন তো সেইভাবে ঢেলে সাজানো হয়নি এখন। প্রশাসন যদি তাদের তৎপর ব্যবস্থা থাকতো তাহলে এটা সম্ভব ছিল, কিন্তু তারা সে অনুযায়ী কাজ করতে পারছে না। এই দেখেন ইসকন রংপুরে তারা একটা সমাবেশ করলো, লাখ লাখ মানুষ নিয়ে একটা জনসমাবেশ করলো। সেখান থেকে তারা ইসকনের ওই নেতা মুখ্যমন্ত্রী বক্তব্য দিল কি যে আমরা নির্যাতিত, নিপীড়িত, আমরা নির্যাতিত। কথাটা উনি কি বোঝাতে চাইছেন? ওনাদেরকে কি নির্যাতিত করছে কি? এবং ওই প্রোগ্রাম বাংলাদেশের কোনো মিডিয়ায় দেখানোর আগে ইন্ডিয়ার বড় বড় স্যাটেলাইট মিডিয়াগুলো লাইভ দেখানো হচ্ছে। তাহলে এখান থেকে তো স্পষ্ট যেগুলো ভারতের রয়ের এজেন্টের মাধ্যমে এগুলো কাজটা করতেছে। এবং ইসকন এরা পরীক্ষিত এবং প্রমাণিত, এই ইসকন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বাংলাদেশের এজেন্ট। এই ইসকন অতি সত্য নিষিদ্ধ করতে হবে। এবং এই কালকে ডিবি অফিসের সামনে ইসকন নেতা এই যে ওনাকে গ্রেফতার করার পরে কিছু লোক দেখলাম যে ডিবি অফিসের সামনে আন্দোলন করছে, ওদের সহ গ্রেফতার করার দরকার ছিল। এটা অবশ্যই অবশ্যই রয়ের এজেন্টের মাধ্যমে ইসকন এই ধরনের কাজ করতেছে। নাইলে এই হিন্দুদের উপর কারা নির্যাতন করছে, কে নির্যাতন করছে? আমার তো একটা, আমার বাড়ির পাশে অনেক হিন্দু আছে, হাজার হাজার হিন্দু আছে, ওই আমরা তো কোনোদিন একটা ঢিলও মারলাম না। তাহলে ওনারা কি বুঝাইতে চাইতেছে যে আমরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত? ওনাদেরকে কে অপমান করতেছে? ওনারা যে শান্তিতে বাংলাদেশে আছে, আপনি দেখেন 100 ভাগের 1 ভাগ ইন্ডিয়া আছে নাকি? ইন্ডিয়ায় মুসলমান যেই পরিমাণ নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, এটা বাংলাদেশ হচ্ছে নাকি? তার মানে ওনরা ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের টাকা খেয়ে এই ধরনের অপতৎপরতা বাংলাদেশে চালানোর চেষ্টা করতেছে।
গত 4 মাসে এই সরকারের কাজের মানে বর্ণনা করে আপনি কি বলবেন যে এই সরকার কি আসলে সুষ্ঠুভাবে কাজ করতেছে?
আমি বলবো এই যে 3.5 মাস গত হয়ে যাচ্ছে, কিন্তু এখানে এই সরকার ব্যর্থ,
এই সরকার
পুরোপুরি ব্যর্থ। এর বিষয় হচ্ছে দেখেন, যেসব জায়গায়, যেই মূল জায়গায় তাদের হাত দেওয়ার দরকার ছিল, বাজার সিন্ডিকেট, আওয়ামী লীগের আমলাতন্ত্র জটিলতা, যেই সমস্ত জায়গায় দলীয়করণ করছিল এবং বাংলাদেশে একটা প্রভাবশালী সিন্ডিকেট তৈরি করছিল, এই সিন্ডিকেট কিন্তু অনেক শক্তিশালী। এই সিন্ডিকেটের সর্বপ্রথম হাত দেওয়ার দরকার ছিল। এই সিন্ডিকেট কিন্তু এখনও আছে। এই সিন্ডিকেটের মাধ্যমে বাজার তৎপরতা এখনও, বাজার যে লাগামহীন এটা এদের মাধ্যমে হয়েছে। সর্বপ্রথম দরকার ছিল সিন্ডিকেটের উপর হাত দেওয়া। কীভাবে হাত দেবে? বাংলাদেশ সেনাবাহিনী সহ, পুলিশ সহ এবং ভোক্তা অধিকার সহ যৌথ বাহিনীর উদ্যোগে এটা নিরসন করা সম্ভব ছিল। এবং এই যে আওয়ামী লীগ দেখেন, একদম গ্রামের চৌকিদার থেকে শুরু করে মন্ত্রী, এমপি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু দলীয়করণ করছে। গাবতলী থানা ওসি সহ বাংলাদেশ 550-র অধিক থানা আছে, প্রত্যেকটা থানায় কিন্তু তার দলীয়করণ ওসি নিয়োগ দিয়েছে। তারা এখন আছে। এদের মাধ্যমে মূলত এই দেশের যে অপতৎপরতা, যেই অপসহিংসতা, যেই দেশের যে স্থিতিশীল পরিস্থিতি, এটা এদের মাধ্যমে হচ্ছে। সর্বপ্রথম এগুলো সরানোর দরকার ছিল। এগুলো যদি সরাতে না পারে, যদি বিএনপি ক্ষমতা আসে, তাও এই ধরনের অপতৎপরতা চলবে। কারণ আওয়ামী লীগ তো 15 বছরে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আর কলা গাছ বললে ভুল হবে, তারা বট গাছ হয়ে গেছে। এই বট গাছের মাধ্যমে প্রয়োজন তারা টাকা ছিটিয়ে দেশকে একটা বিশ্বের দরবারে একটা অরাজকতা সৃষ্টি করার একটা স্যাম্পল হিসেবে তারা উদাহরণস্বরূপ দেখাবে। এজন্যই মূলত এই ধরনের কাজ তারা করতেছে। এটা সর্বপ্রথম ডক্টর ইউনূসের আইসা এই দেশ সংস্কার করার আগে এইদিকে আগে হাত দেওয়ার দরকার ছিল। এই সচিবালয় যে কয়জন সচিব আছে, আমার তো মনে হয় প্রত্যেকটা সচিব আওয়ামী লীগের, প্রত্যেকটা সচিব আওয়ামী লীগের। এবং আমি এমনও জানি, আর একজন সচিবের পিএস ঢাকা শহরে বনশ্রী সহ গোড়ান সহ 12টা বাড়ি, তাহলে সচিবের কি অবস্থা? তাহলে এই সমস্ত সিন্ডিকেট যতক্ষণ আপনারা ভাঙতে না পারবেন, তাহলে কিভাবে আপনি বলবেন আপনি সফল? এদের মাধ্যমে এই যে দেখেন কালকে যে ভয়াবহ একটা ছাত্র সংঘর্ষ, এর পিছনে সর্বপ্রথম যারা উস্কানি ছিল, এই সমস্ত কলেজগুলো যে ছাত্রলীগের কমিটি ছিল, ঢাকা মহানগর ছাত্রলীগের যারা নেতা ছিল এবং কেন্দ্রীয় কমিটির যারা নেতা ছিল, এদের মাধ্যমে এই উস্কিয়ে দিয়ে এই ধরনের অপতৎপরতা চালাচ্ছে। এবং এই ছাত্রলীগের বিরুদ্ধে অতি দ্রুত আপনারা মামলার ব্যবস্থা করেন এবং তাদেরকে গ্রেপ্তার করেন, নয়তো সামনে আরও ভয়াবহ দিন আসবে। তারা নির্বাচন দেখেন, নির্বাচন আসলে দেশে আরও কি ভয়াবহ পরিস্থিতি তারা সৃষ্টি করে, কারণ তারা তো টাকাওয়ালা, পয়সাওয়ালা। এই যে দেখেন কালকে বাস ভর্তি করে মানুষ নিয়ে এসে যে বিনা সুদে লোন দেওয়া হবে, কোথায়? শাহবাগ। শাহবাগের লোনটা আমার বাপেও জীবনে শোনে না বিনা সুদে। তো এই মানুষগুলো কাদের উস্কানিতে আছে? দুজন ধরা খাইছে, গ্রেপ্তার করছে। তাহলে এখান থেকে তো প্রমাণিত আওয়ামী লীগ যে কোনো মূল্যে হোক, টাকা ছিটানো লাগুক, পয়সা ছিটানো লাগুক, বা উপর আন্তর্জাতিকভাবে কোনো ষড়যন্ত্র করা লাগুক, ওই ধরনের ষড়যন্ত্র করবে এবং দেশের মানুষকে একটা বলতে বাধ্য করবে যে আওয়ামী